আজকের এই ক্লাসে আমরা 141 পেজের এই যে ছকটা রয়েছে এটা পূরণ করে দিব তোমাদের। তারপরে 142 পেজের এই ছকটা পূরণ করে দিব এবং সর্বশেষ 143 পেজের এই বুদ্ধি খাটাও এই ছকটিও সম্পূর্ণ পূর্ণ করে দিব এই ভিডিওতে। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। সমাধানে যেটা আমরা করব, সর্বপ্রথম আমরা এখানে লিখব সমাধান। এন্ড ফার্স্টে দেখো এটা লেখাই আছে মাথা বা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে আমরা করব। 2 নম্বরে আমরা যেটা লিখব, এক পাশে হ্যাঁ এবং অন্য পাশে না লেখা একটি কাগজ ব্যবহার করব, ঠিক আছে। আর 3 নম্বরে আমরা যেটা করব সেটা হলো হ্যাঁ এবং না এর পরিবর্তে নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করে। আমরা লিখব হলো কি হ্যাঁ এবং না এর পরিবর্তে যথাক্রমে বাম পা এবং ডান পা ব্যবহার করা। এবং পরবর্তীতে লিখব কাগজের হ্যাঁ এবং না এর পরিবর্তে নির্দিষ্ট অক্ষরের প্রতীক ব্যবহার করা। এই হলো আমাদের প্রথম প্রশ্নের উত্তর ছিল। তারপরে দেখো তোমাদের প্রশ্ন কিন্তু এটা ছিল যে যন্ত্রের গণনা পদ্ধতিতে এখানে একটা গ্যাপ ছিল এবং আরেকটা গ্যাপ ছিল, এই দুইটি সংকেত ব্যবহার করে। আচ্ছা, যন্ত্রের গণনার ক্ষেত্রে যে সংকেত দুইটা ব্যবহার করে সেটা হলো 0 আর 1। তোমরা যদি এখানে খেয়াল করো উত্তরটা এখানে দেখতে পাবা যে যন্ত্রের গণনার পদ্ধতিতে 0 1, যাকে বাইনারি সংখ্যা বলা হয়, সেটা কি করা হয়, ব্যবহার করা হয়। অ্যান্ড then আমরা যদি তার নিচে পরবর্তী তোমাদের পরবর্তী প্রশ্নটা দেখি, যেখানে তোমাদের প্রশ্নটা অনেকটা এমন ছিল। তো প্রশ্ন ছিল এই যে আমরা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে কয়টি সংকেত বা অঙ্ক ব্যবহার করি, সেগুলো নিচে সারিটি পূরণ করতে হবে। আচ্ছা, আমরা নর্মালভাবে ক্লাস 1 থেকে কিন্তু বা শিশু শ্রেণী থেকেই যে সংখ্যাগুলো ব্যবহার করি সেগুলো কি কে। তো এখানে দেখো টোটাল 10 ঘর রয়েছে। অ্যান্ড 10 ঘরে আমরা যে উত্তরটা লিখবো, প্রথমে আমরা ব্যবহার করি 0 1 2 3 4 5 6 7 8 9, এই পর্যন্ত আমরা কিন্তু এই 10টি প্রতীক আমরা সবসময় কিন্তু ব্যবহার করি আমাদের অঙ্ক করার ক্ষেত্রে। অ্যান্ড তার পরবর্তী যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের উত্তরটা যদি আমরা খেয়াল করি, মানুষ দেখছিল এবং বলেছিল বুদ্ধি খাটাও। তো এখানে লেখা ছিল তোমরা একটু চিন্তা করে, ঠিক আছে, বলো তো চতুর্থ জনের কার্ডে কয়টি ডট থাকবে এবং কিভাবে তোমার উত্তর নির্ণয় করলে। এবার আমরা যেটা উত্তরে আমরা লিখব সেটা যদি আমরা এখানে দেখো, তো উত্তরে এখানে যা লেখা আছে তোমরা তাই লিখবা। ফার্স্টে আমরা লিখব সাধারণ নিয়ম, কার্ডে দেওয়া ডটগুলো পর্যবেক্ষণ করি, এটা আমরা প্রথমে করলাম। 2 নম্বরে আমরা লিখব কোন প্রক্রিয়ায় ডটগুলোর ডট সংখ্যার পরিবর্তন হচ্ছে তা চিহ্নিত করি, মানে কোন কোন প্রক্রিয়ায় ডটগুলো পরিবর্তন হচ্ছে তা চিহ্নিত করি। 3 নম্বরে আমরা লিখব একই প্রক্রিয়ায় অবশিষ্ট কার্ডের ডটগুলো নির্ণয় করি। অ্যান্ড এভাবে তুমি কি করতে পারো, এভাবে নিচের দেওয়া সমাধানটি মিলিয়ে সঠিক যাচাই করতে পারো। লক্ষ্য করে দেখা গেল যে প্রতিটি কার্ডের ডট সংখ্যার আগের সংখ্যার দ্বিগুণ, মানে আগে যতগুলো ছিল তার চেয়ে দ্বিগুণ রয়েছে।
তাহলে দেখো এখানে বলা হয়েছে লক্ষ্য করলে দেখা যায় প্রতিটি কার্ডে ডট সংখ্যা আগের কার্ডের দ্বিগুণ। তোমরা একটু লক্ষ্য করো, দেখো প্রথম কার্ডে কয়টা আছে, প্রথম কার্ডে কিন্তু একটা রয়েছে। তুমি একটু উল্টা দিকে খেয়াল করলে এটা তুমি বুঝতে পারবা। তোমরা যদি এদিক দিয়ে খেয়াল করো তাহলে কিন্তু বুঝবা না, কিন্তু তোমরা যদি ঠিক এই তীরে যদি খেয়াল করো তাহলে বিষয়টা কিন্তু অনেক তোমার ইজিলি বুঝতে পারবা। দেখো এখানে কিন্তু ডট আছে একটা, এর পরবর্তী ডট আছে দুইটা, মানে এর থেকে কিন্তু দ্বিগুণ। এন্ড এখানে আছে দুইটা, দুইটার পরবর্তী আছে কটা, চারটা, তার মানে কিন্তু এইটার দ্বিগুণ। তার মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু কয়টা করে আছে, দ্বিগুণ করে রয়েছে, যেটা আমরা উত্তরে প্রথমে বললাম যে এখানে তোমার কি রয়েছে, লক্ষ্য করলে দেখা যায় যে প্রতিটি কার্ডে ডট সংখ্যা হবে আগের থেকে দ্বিগুণ। তাহলে চলো চতুর্থ কার্ডের ডট সংখ্যাটা কি হবে, অতএব চতুর্থ জনের কার্ডের ডট সংখ্যা হবে 2 গুণন তৃতীয় জনের কার্ডের ডট সংখ্যা, মানে আগের চেয়ে দ্বিগুণ হচ্ছে। তাহলে এই চতুর্থ কার্ডের ডট সংখ্যা করলে চতুর্থের আগে কি হবে 3, এই জন্য 3 জনের কার্ডের ডট সংখ্যা। এবার এখানে আমরা 2 লিখলাম, গুণ ছিল গুণ দিলাম, ঠিক আছে। এই যে এই লাইনটা যদি খেয়াল করো এখানে, তো এখানে 2 ছিল আমরা 2 লিখলাম, গুণ ছিল গুণ। এবং তৃতীয় নাম্বার কার্ডে, আচ্ছা চলো আমরা 3 নাম্বার কার্ডে দেখো কয়টি উত্তর আছে, 3 নাম্বার কার্ডে কিন্তু 4 রয়েছে, ঠিক আছে। 3 নাম্বার কার্ডে কত রয়েছে, 4। তাহলে এখান তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং গুণটা ইজিলি করতে পারবা। তো এখানে 2 গুণন 4, 4 দুগুণে 8, এই হলো তোমাদের 8। এছাড়াও আর একটা বিকল্প নিয়ম রয়েছে, তোমরা চাইলে এইভাবেও করতে পারো, তবে আমি তোমাদের রেফারেন্স করব এই প্রথম উত্তরটাই তোমাদের জন্য অনেক সঠিক, এটাকে প্যাটার্ন পদ্ধতি বলা হয়। তো 2 নম্বরে যদি তুমি চাও করতে পারো, এখানে উত্তরটা লেখা আছে যে প্রথম কার্ডের ডট সংখ্যা ইকুয়াল 2 is to n minus 1, এইভাবে করলেও 8টি উত্তরই আসবে, ঠিক আছে। তো সর্বোপরি আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।